আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি জাস্ট তিন দিন আগে আমি একটা অ্যাড রান করছিলাম, কি সেটা কি ব্ল্যাঙ্ক টার্গেট ভার্সেস আপনার প্রপার আর কি টার্গেট আর কি। এখন সেইগুলার রেজাল্ট কি হয়েছে অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছেন। তো আজকে সেটারই একটা আপডেট দিব। তো আমি আপনাদেরকে জানা রাখি, আমি সেই দিন শুধু আপনার একটা অ্যাড রান করে নি, আমি এভাবে আরো চার পাঁচটা অ্যাডের এটা এক্সপেরিমেন্ট করছিলাম। তো আমি ওভারঅল আমি আপনাদেরকে সেটার আইডিয়া দিব। তো আমি যদি আমার স্ক্রিনটা যদি শেয়ার করে দিই তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে? তো আমি আমার স্ক্রিনটা এখান থেকে শেয়ার করে দিলাম। আর তো দেখেন আমার আমি আমার আমি যে অ্যাকাউন্টে ছিলাম আমি সেইখানে যাই, গিয়ে আমি আপনাদের সামনে সবকিছু এখানে আর কি দেখাচ্ছি। তারা আমার ফার্স্টে আমি আপনাকে দেখাবো এই আমার এই অ্যাড ম্যানেজারে আমার এই সেম কোম্পানিরই আমার দুইটা অ্যাড আর কি রান আছে, ঠিক আছে? ওকে, তো আমার আমার টোটাল মিলায় আমার টোটাল মিলায় আমার এখানে যদি আমি হিসাব করি, আমার টোটাল সেল আসছে আপনার পঞ্চাশটা, এক পয়েন্ট সত্তর কস্ট, ঠিক আছে? এক পয়েন্ট সত্তর কস্ট। আর আমি এখান থেকে মেসেজ পাইছি কয়টা দেখি তো, এখান থেকে আমি মেসেজ পাইছি আর চুয়ান্নটা। আর এইখান থেকে আমি আমি যদি এইখানটাতে যদি আমি যাই, দাঁড়ান একটু দাঁড়ান সবাই, এইখানটাতে যদি যাই, আমার এখান থেকে মেসেজ পাইছি আমি আর কি পঁচিশটা, ঠিক আছে? আচ্ছা, তো আমি যদি এই একটাতে যদি আপনাদের সামনে সবার আগে যাই, দেখেন আমার এখানে এইটা কি, আমার এইটাতে আমার ব্ল্যাঙ্ক টার্গেট আর আপনার প্রপার টার্গেট দুইটাতে আমার সেম কস্ট হয়েছে, আমার সেম কিন্তু রেজাল্ট আসছে। তো আমি আপনাদেরকে অ্যাড ম্যানেজারের ভিতরে গিয়ে আর কি খুলে দেখাচ্ছি। তো আমার এইটা মেবি ছিল আর কি ব্ল্যাঙ্ক টার্গেটটা ছিল, এটা মেবি আর কি ব্ল্যাঙ্ক টার্গেটটা ছিল। আর আমি আমার এখানে ব্ল্যাঙ্ক টার্গেট ছিল, আমার এখানে এটাতে দেওয়া ছিল পঁচিশ, ওইটাতে দেওয়া ছিল আর কি, এটা ছিল আর কি ব্ল্যাঙ্ক টার্গেট, ঠিক আছে? জাস্ট আমি করছি কি, শুধুমাত্র এখানে এসটাতে হাত দিচ্ছি, বাদ বাকি আমি আমি সব সবগুলোতে আমি কি একদম ব্ল্যাঙ্ক রাখছি। আর এইটা ছিল আমার প্রপার টার্গেট করা একটা অ্যাসেট। আমি যেখানে যেগুলা বেসিক যেগুলো কিওয়ার্ড গুলো আছে আমি সেইগুলাতে আমি দিয়ে একটা অ্যাড রান করছি, ঠিক আছে? কিন্তু আমি যে আমি যেটা আর কি দেখতে যে আমার এখানে সেম রেজাল্ট আসছে, বাট আমার আরেকটা অ্যাড ম্যানেজার যদি আমি দেখাই, আমার ওইখানে আবার একটু ভিন্ন আর কি সিনারিও আছে। এখন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপনাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করি। এখন আপনার সামনে ঈদ, তো আপনার ক্লোথিং আইটেম আছে যেগুলো, সেগুলো কিন্তু আপনার একদম হট কাস্টমার। তো এই আপনার এইখানে বেশি ট্রিক্স না করে, এখানে বেশি ট্রিক্স না করে আপনারা যে কাজটা করবেন, যে আপনারা জাস্ট যেগুলো বেসিক যেগুলো আছে টার্গেট, আপনারা সেগুলো দিয়ে অ্যাড রান করবেন। প্লাস আপনারা একটা ব্ল্যাঙ্কও একটা অ্যাডসেট রাখবেন। তো এইখানে দেখেন, এইখানে যে জিনিসটা হবে, এবং এখানে মেল ফিমেল বলতে কিছু না, এখানে আপনি অল জেন্ডার দিয়ে অ্যাড রান করবেন। কারণ কি দেখেন, অ্যাটলিস্ট ঈদের মধ্যে হলেও ধরেন যে ধরেন যে ছেলেরা মেয়েদের জন্য শপিং করে, এটা মানে অ্যাটলিস্ট পছন্দ করে দেয় আর কি। তাই দেখুন দেখেন আমার এই অ্যাডটাতে আপনার সামনে আমি আর কি দেখাইছিলাম, আমার এখানে কস্ট আসছে দুই পয়েন্ট বাইশ। তো একটা আমার, আমার এখানে এখানে আমার আর কি প্রোডাক্টের প্রাইস কত, এখানে আমার এখানে আমার এখানে আমার প্রাইস ছিল কত, এখানে আমার এখানে আমার প্রাইস ছিল সতেরোশো টাকা, ঠিক আছে। তো আমার এখানে যদি আমার দুই ডলারও যদি আসে অর্ডার, আমার আলহামদুলিল্লাহ অনেক মানে মানে প্রফিট থাকে আর কি। তো দেখেন আমার এটা ছিল কি নো টার্গেট অ্যাড, আমার এখানে আমি সেল পাইছি দুই পয়েন্ট উনসত্তরে, আর এইটাতে আমি সেল পাইছি এক পয়েন্ট একানব্বইতে। আমি যখন দেখছি যে আমার এইখানে, যখন আমি দেখছি আমার এইটার এইটার যে যেটা আমার রেজাল্ট খুবই খারাপ হচ্ছিল, দেন আমি শুধুমাত্র এই অ্যাডসেটটা আর কি অফ করে দিচ্ছি, দিয়ে আমার এইটা হয়েছে কি উইন অ্যাডসেট হয়েছে, দেন আমি এইটারে রাখছি। তো এখন এখন আমি যেটা বলবো যে এখন আপনার ঈদের সময় আপনারা এই সময়ে অত অত কিছু চিন্তা না করে জাস্ট আপনারা কন্টেন্টের দিকে আর কি ফোকাস দেন, এবং আপনারা দেখবেন কি যে আর কি এই অ্যাড কপিতে কিংবা হেডলাইনে তো যদি আপনারা ঈদ কালেকশন টাইপের যদি কিছু উল্লেখ করেন, দেখবেন কি যে আপনার অ্যাডের রিচ কিন্তু অটোমেটিক্যালি আর কি বাড়বে। প্লাস আপনারা এর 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 সাথে কিন্তু আপনারা কিছু হ্যাশট্যাগও কিন্তু ইউজ করতে পারেন, যেটা আপনাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। তো আজকের ভিডিও এই এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।